এই তো কিছুদিন আগে হরিশ্চন্দ্রপুরে দেখা গিয়েছিল, নাগরিকত্ব প্রমাণে এক তরুণ শুনানি কেন্দ্রে নিয়ে এসেছিলেন দাদুর কবরের মাটি। আর সেই রেশ কাটতে না কাটতে এবার মোথাবাড়ির এক ভোটার নিজের নাগরিকত্ব প্রমাণে বাঁকে করে নিয়ে আসলেন বাড়ির দলিলপত্র। হ্যাঁ, এমনই ঘটনায় ফের কৌতুক তৈরি হয়েছে মোথাবাড়িতে। ওই তরুণের নাম আব্দুল মালেক। বছর 27-এর তরুণের বাড়ি মালদা জেলার মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত হামিদপুরে। শুনানির নোটিশ পাওয়ার পর নির্ধারিত দিনে মোথাবাড়ি কালিয়াচক 2 নম্বর ব্লকের শুনানি কেন্দ্রে হাজির হন তিনি। নিজের পরিচয় ও নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় নথি তিনি বাঁকে ঝুলিয়ে নিয়ে আসেন। কিছু নথি জামায় পিন করে রাখা, পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে বাহুতে জাতীয় পতাকাও বেঁধে হাজির হন আব্দুল মালেক। কি বললেন তিনি, শুনে নিন।
বিডিও অফিস এসেছি, ইলেকশন কমিশনার আমাকে হেয়ারিংয়ে তলব করেছে, তার জন্য বিডিও অফিস এসেছি বাধ্য হেয়ারিংয়ের জন্য।
এভাবে কি অবস্থা, এটা কি নিয়ে এসেছেন?
এখানে নিয়ে এসেছি যে এর আগে দুইবার ডকুমেন্টস দিয়েছি, তারপরেও ইলেকশন কমিশনার আমাকে দুবারের পর এবার তিনবারে হ্যারাসমেন্ট করার জন্যে ইলেকশন কমিশনার এখানে বিডিও অফিসে হেয়ারিংয়ে তলব করেছে। যতগুলো ডকুমেন্টস লাগে, তিনি বলেছেন নাকি 13টা ডকুমেন্টস, 13টা ডকুমেন্টস, তার চাইতেও ঊর্ধ্ব বেশি ডকুমেন্টস নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি।
তাহলে এই বেশে কেন এইভাবে, মানে?
মানে আমি ডকুমেন্টসগুলো একসঙ্গে নিয়ে আসতে পারছি না, একে একে দলিল আছে, ডকুমেন্টস আছে, আমার কপি আছে, আমার দাদির কপি আছে, আমি একসঙ্গে মানে প্যাকেটে করে নিয়ে এসেছি। মাথায় অসুবিধা হয়, তার জন্য ঘাড়ে বেঁধে নিয়ে এসেছি।
কি বানিয়েছেন এটা ঘাড়ে?
এটা যে দই বিক্রি করছে না, ওই সেই দই বিক্রি করার মতন লাঠিতে করে নিয়ে এসেছি, যে মাথায় আঘাত না দিয়ে ঘাড়ে আঘাত হলে অসুবিধাটা হবে না।
তাহলে এই দু ঝুড়িতে কি আছে আপনার?
ঝুড়িতে আছে দলিল, আমার অরিজিনাল ডকুমেন্টস আছে, পাসপোর্ট আছে, আমার বাবারও পাসপোর্ট আছে, 1950 সালের দলিল আছে।
এভাবে গায়ে কেন টাঙিয়েছেন ডকুমেন্টসগুলো?
ডকুমেন্টসগুলো গায়ে টাঙিয়েছি এই কারণে যে ইলেকশন কমিশনের সঙ্গে চ্যালেঞ্জ করতে চাই যে আমাদেরকে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে মুসলিম বলে। তার জন্যে আজকে সবগুলো ডকুমেন্টস তাকে প্রমাণ দিতে চাই যে দেখে আমাদের প্রমাণ আছে কিনা।
কি নাম আপনার?
আব্দুল মালিক।
কোথা থেকে?
আমি এসেছি হামিদপুর মাথাভাঙা গ্রাম, থানা মোথাবাড়ি।
মালদায় খুচরো এবং পাইকারি ওষুধ বিক্রির ক্ষেত্রে সুপরিচিত নাম মনোজিৎ মেডিসিন সেন্টার। এখানে আপনি পাবেন মালদা, দুর্গাপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, ভেলোরের ডাক্তারের সমস্ত ওষুধ একেবারে ন্যায্য সুলভ মূল্যে। রয়েছে বিশেষ ডিসকাউন্ট, হোম ডেলিভারি এবং ফ্রিতে প্রেসার মাপার সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মনোজিৎ মেডিসিন সেন্টার, চার্চপল্লী, রথবাড়ি সাবওয়ের পাশে, মালদা।